আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি। আজ আমি বাঁধাকপির পুডিং বানিয়ে দেখাবো। তার জন্য আমি বাঁধাকপি, দুটো ডিম, এক কাপ চিনি, এক বাটি দুধ নিয়েছি। আমি বাঁধাকপিটা আগে বা একটু পেস্ট করে নেব, তারপর দুটো ডিম ভেঙে দিয়ে দেবো বাঁধাকপির সাথে, আর চিনিটাও ওর সাথেই দিয়ে দেবো। দিয়ে কিছুটা ফ্রেশ ক্রিম থাকলে আপনারা ফ্রেশ ক্রিম দিবেন, আমি এখানে দুধের সর দিচ্ছি। দিয়ে ওটা ভালো করে মিহি পেস্ট একটা বানিয়ে নেব। সামান্য এলাচ গুঁড়োও দিয়েছি, আপনারা চাইলে গোটা এলাচ দিতে পারেন। দিয়ে ওটা পেস্ট বানিয়ে নেব। এবার দুধটা আগে থেকে ফুটিয়ে জাল করে নিয়েছি। তার সাথে যেই বাটি যেই কাপের এক কাপ চিনি নিয়েছিলাম সেই কাপের এক কাপ কর্নফ্লাওয়ার নিয়ে গুলে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে পেস্টটা দিয়ে দেব। দিয়ে নাড়তে থাকবো। এটা অনবরত নাড়তে হবে, নইলে দলা পেকে যাবে। নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে তখন আমি দুধ ও কর্নফ্লাওয়ার গুঁড়াটা দিয়ে দেব। দেখুন, এটা আমার ঢেলে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো, যাতে করে ওটা দলা পেকে নেওয়া যায়। দলা পেকে গেলে ভালো লাগবে না। এই পর্যন্ত ভালো লাগলে বন্ধুরা একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়। তার জন্য অল বোতামটি অন করে রাখবেন। দেখুন আমার এটা ঘন হয়ে গেছে, আরও একটু ঘন করে নেব। দেখুন, এটা কিন্তু না থামানো চলবে না, নেড়ে যেতে হবে, নইলেই দলা পেকে যাবে। অনবরত নাড়তে হবে। আর গ্যাসটা একদম মিডিয়ামে রাখবেন, নইলে তলাটা লেগে যেতে পারে, তাতে ভালো হবে না। দেখুন আর অনেকটাই ঘন হয়ে গেছে। নাড়তে নাড়তে যখন এরকম ঘন হয়ে আসবে তখন গ্যাসটা অফ করে দেব। দেখুন গ্যাসটা অফ করে দিয়েছি। এবার এই মোল্ডে আমি এটা পুডিংটা বসাবো। এটা আমি ঘি ব্রাশ করে নিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলও ব্রাশ করে নিতে পারেন। ঘি ব্রাশ করলে এটা পুডিংটা তুলতে আমার সুবিধা হবে, সেই জন্য ঘি ব্রাশ করে নিচ্ছি। নিয়ে এবার ঢেলে দেব।
দেখুন ঢেলে দিয়েছে। উপর থেকে এবার এটা সমান করে দেব, দিয়ে ওটা ট্যাপ করে নেব যাতে করে ভেতরে ফাঁক না থাকে, তাহলে পুডিংটা ভালো হবে না ফাঁক থাকলে। এভাবে ট্যাপ করে নিতে হবে। দেখুন ভেতরের বাতাস থাকলে বেরিয়ে যাবে। এবার এটা আমি এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম। ডিপ ফ্রিজ থেকে বার করে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার ওপর থেকে আমি পেস্তা বাদাম ছড়িয়ে দেব কিছুটা। এগুলো মুখে লাগলে খেতে ভালো লাগবে সেই জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন আমি আপনাদের কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন একদম পারফেক্ট। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন এবং কেমন হলো কমেন্ট করে জানাবেন। চলুন ফিরে আসবো অন্য কোনো এক নতুন রেসিপি নিয়ে।